তো বন্ধুরা, চলে এসেছি তোমাদের শাড়ি কালেকশন দেখাবো বলে। তাহলে এটা কোনো বিক্রি নয়, এটা আমার মানে এই বারো বছরের বিবাহিত জীবনে যা যা ভালো শাড়ি আমার আছে সেইগুলো দেখাবো। আরও মেলা আছে, একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তাই তোমাদের কিছু কিছু শাড়ি আমি দেখাচ্ছি, দেখো। তো চলো ফার্স্টে এই শাড়িটার মধ্যে দিয়ে যাই। এই দেখো, এই দেখো শাড়িটা দেখো, অল ওভার এরকম কাজ করা। তো শাড়িটার কালারটা ভীষণ সুন্দর, আর পাড়টা এ দেখো সরু পাড়ের মধ্যে যাচ্ছে। তো এই শাড়িটা আমার যে বছর ফার্স্ট বিয়ে হয়েছিল সে বছর আমার শাশুড়ি মা এই শাড়িটা আমাকে কিনে দিয়েছিল। বহু যত্ন করে বহু ভালোবাসা নিয়ে এই শাড়িটাকে আমি রেখে দিয়েছি। খুব বেশি পরিও নি, আমি খুব বেশি পরলে তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো দেখো এটা ওপর দিকটা এরকম। তো শাড়িটা কেমন লাগলো তোমরা প্লিজ জানাবে। এটা হলো এক নম্বর শাড়ি। কি বাবা, এবার তোমাদের দেখাবো। হ্যাঁ, এই শাড়িটা, এই শাড়িটা দেখো, এই দেখো শাড়িগুলো মাঝে খুব বেরিয়েছিল। আর দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা শাড়িটা? তো এটা দুই দু কালারের শাড়ি, ওপরটা একরকম আর আর এই নিচের দিকটা এরকম সাদা। এটা আমার যখন বিয়ে হয়েছিল প্রথম বছর তো আমার মা মেনে নেয়নি, তো এটা পরের বছর পুজোর সময় আমি পছন্দ করে নিয়েছিলাম এই শাড়িটা। শাড়িটা আমার এইটা ওই যে ওই যে বাসু কাপড় না কি বলে, ওই কাপড়ের ওপর কাজ করা কাপড়টা ভীষণ সুন্দর, সামনে থেকে দেখলে ভীষণই সুন্দর কাপড়টা। এগুলো সব আমার ব্লাউজ ছোট হয়ে গেছে, আমি তো মোটা হয়ে গেছি। গেল দু নম্বর কাপড়। আর এই শাড়িটা দেখাচ্ছি, এটা আমার ভীষণ পছন্দের, আর ভীষণ পছন্দ করে মায়ের সাথে কলকাতা, মানে আমার মায়ের সাথে কলকাতায় গিয়ে কিনে কিনেছিলাম এই শাড়িটা। দেখো শাড়িটা দেখো তোমরা, এটা হলো জারদোসি বেনারসি শাড়ি। এটা জারদোসি, মানে খুব শখ ছিল জীবনে একটা জারদোসি শাড়ি পরবো। তো আমার তো অনুষ্ঠান করে বিয়ে হয়নি, আমি তো প্রেম করে বিয়ে করেছিলাম। তো আমার ইচ্ছা ছিল আমার মায়ের কাছে যে আমাকে তুমি একটা ভালো জারদোসি শাড়ি দেবা, বিয়ে হলেও তো দিতা, আমার সাধে আমি পরবো। তো এই শাড়িটা পরে আমি স্বাদ খেয়েছিলাম। তো আমার মা এটা দিয়েছিল শাড়িটা, কালারটাও অসাধারণ কালার, মানে দারুণ কালার।
আর এই একটা শাড়ি আমি কলকাতা থেকে কিনেছিলাম, এটা ভীষণই ভারী, এটা মানে প্রচণ্ডটাই ভারী, মানে শিফনের ওপর সেই এই যে কাজগুলো করা আছে। দেখো কালারটাও খুব সুন্দর কালার, খুব ভালো লাগে কালারটা আমার। তো দেখেছো, এটা ভীষণ ওয়েটি শাড়িটা, ভীষণ ওয়েটি, পরলেও মানে খুব হেভি ওয়েট। তো এই গেল চার নম্বর শাড়ি আমার। আর এই শাড়িটা দেখো, এই শাড়িটা, এই এই শাড়িগুলো খুব বেরিয়েছিল, আমি নাম ফাম জানি না। তো শাড়িটা এই এইরকমই, এটা হলো আঁচলের দিকে আর ভেতরের দিকে এরকম সাদা আছে। তো নাম জানি না, এটা আমার দিদি আমাকে দিয়েছিল, আমার শেষদি আমার সাধেই দিয়েছিল। আর আর দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। আর এই হলো একটা বেনারসি, এই দেখো এই একটা বেনারসি শাড়ি, এটা ভীষণ সুন্দর পিঙ্ক কালারের, বুঝ বুঝতে পারছো কিনা জানি না। এই দেখো শাড়িটা, পাড়টাও ভীষণ সুন্দর, কিন্তু এক কালারের গোল্ডেন পাড়, আর সারা শাড়িতে গোল্ডেন কাজ করা, ভীষণ ভালো লাগছে। তো এটা এক বোনের বিয়ের সময় কেনা হয়েছিল, হেভি ওয়েটি শাড়িটা, দারুণ ওয়েটি। তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। এই দেখো এইটা, এইটা আমার, এই শাড়িটা আমার তৃতীয় না দ্বিতীয় পুজোয় আমার শাশুড়ি মা কিনে দিয়েছে শাড়িটা। এই, এই শাড়িগুলোও খুব উঠেছিল তখন, ঠিক আছে। এগুলো আমার সবই একবার দুবার করে পরা শাড়ি, কোনোটাই আমি রাফ ইউজ করে পরে কোনোটাই নষ্ট করিনি, প্রচুর শাড়ি। এটা, এটা একটা আমার শাড়ি, এ দেখো এটা আসাম সিল্ক। হাতের সামনে যে কটা শাড়ি পেয়েছি বার করেছি, নেক্সট টাইম আবার তোমাদের বাকি শাড়ি দেখাবো, কারণ ভিডিওটা বড় হয়ে গেলে কেউ দেখবে না। তো এটা হলো আসাম সিল্ক শাড়ি, এটাও খুব সুন্দর শাড়িটা। আর এই দেখো এই একটা শাড়ি, এইটা, এটা একদম নিউ শাড়ি, এক বছর বয়স শাড়িটার, হয়নি এখনও। এই দেখো নিচটা সুন্দর কাজ করা। এটা আমার কাকিমা আমার বোনের বিয়ের সময় এটা আমাকে দিয়েছিল, তো বিয়েতেই আমি এই শাড়িটা পরেছিলাম গত বছর। আর এই দেখো একটা শাড়ি, এই যে এই শাড়িটা কে দিয়েছে আমার মনে নেই, কিন্তু শাড়িটা কে দিল আমার জাস্ট খেয়াল নেই শাড়িটা, কিন্তু ভীষণ সুন্দর শাড়িটা। ওই সেই ওই আগে দেখালাম ওই টাইপেরই শাড়ি, কিন্তু ভীষণই সুন্দর শাড়িটা। এগুলো সব একবার করে আমার পরা শাড়িগুলো। আর এই দেখো, এটা হলো এবছর নতুন বেরিয়েছে, যেটা হাতের সামনে পাচ্ছি আগে দেখাচ্ছি। এই দেখো এগুলো, ওই যে সেই কি পাতলা শাড়িগুলো বেরিয়েছে এবার, সেই শাড়িগুলো আমি আবার নাম ভুলে যাই, এটা আমাকে ভাই দিয়েছে। আর এই একটা শাড়ি একবার পুজোর সময় আমার শাশুড়ি মা দিয়েছে। বারো বছরে বারোটা শাড়ি তো দেখাতেই হয়, কিন্তু সব শাড়ি এখানে নেই। তো এই শাড়িটা একবার পছন্দ করে নিয়েছিলাম, দারুণ শাড়িটা, জামদানির মতো, কিন্তু এটার মেটেরিয়ালটা একটু অন্যরকম, একটু কেমন মানে জামদানির কাপ মানে কাপড়ের নয়, একটু সিল্ক সিল্ক ধরনের। তো দেখো শাড়িটা এমনি খুব সুন্দর, এটাও ওয়ান টাইমই পরা আমার। এইটা দেখো, এইটা এই যে নাম অত জানি না, কিন্তু শাড়িগুলো কালেকশন তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এটা একটা বেনারসি টাইপ শাড়ি। এ দেখো ভেতরটা এমন, দেখেছো শাড়ি? এটা পুরো লাল কালার, নতুন বউরা যেমন পরে সেই লাল কালারের। আর এইটা দেখো আঁচলের দিকটা, আঁচলের দিকটা। তো শাড়িগুলো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর দাঁড়াও, আর এটা নিয়েছিলাম গত বছর পুজোর সময়, ওই তোমরা চিনবে হয়তো কী শাড়ি বলে, বলছি না আমি একটারও নাম আমি ঠিক ভালোভাবে জানি না। এই যে এগুলো, এটাও অল ওভার কাজ করা, গত বছর পুজোয় নিয়েছিলাম এই শাড়িটা। পুজোয় তো আর একটা দুটো হয় না, যখনই হয় আমার পুজোয় পাঁচটা ছটা করে শাড়ি হয়, ওই জন্য এইবার পুজোয় ছটা শাড়ি হয়েছে, আমি একটা শাড়ি পরেছিলাম। এটা আমার দিদি দিয়েছে, দেখো এই শাড়িটা আমার দিদি আমাকে গত বছর এসেছিলো। এটা সুরাটের শাড়ি, এগুলো সুরাটে হয় এই শাড়িগুলো, খুব সুন্দর শাড়িগুলো, দেখছো দারুণ শাড়ি। দিদি আমাকে অনেক কটাই শাড়ি দিয়েছে, তো ভালো ভালো শাড়ি দিয়েছে। আর এটাও গত বছর পুজোর সময় নিয়েছিলাম। এ দেখো, এটা এক ধরনের শাড়ি, এটা সিল্কের ওপরেই শাড়িটা, কালারটা দারুণ না, খুব সুন্দর সুন্দর ভ্যারাইটিস কালারের শাড়ি আমার কাছে আছে। কারণ এত বছর ধরে সংসার করছি তো থাকতেই হবে। তো এই দেখো একটা তসরের কাপড়, এটা মা আমাকে দিয়েছিল গত বছর পুজোর সময়, আমার শাশুড়ি মা, না তার আগের বছর পুজোর সময় অঞ্জলি দেবো বলে মাকে বলেছিলাম অঞ্জলি দেবো, ওনার কাছে যেটা চাইবো উনি সত্যি কথা আমাকে দেয়, একটা ছেড়ে দুটো কেন পাঁচটাও দেয়, তার জন্য নয়। তো এই শাড়িটা খুব সুন্দর, গায়ে হলুদের সময় পরলে ভালো লাগে বিয়ে বাড়িতে গিয়ে।
হলুদ রঙেরই নিয়েছিলাম, লালে হলুদ। আর এটাও মা কিনে দিয়েছিল, এটা গত বছর কিনে দিয়েছিল মা, সব অঞ্জলি দেবো বলে। এটাও আমার শাশুড়ি, তাই বলে এইটা দিয়েছে বলে আর দেবে না তা না, এইটা জাস্ট মানে ওইটাও অঞ্জলি এটাও অঞ্জলি এই টাইপের মানে মা দিয়েছে কিনে। এটা এটা হলো জামদানির ওপর কাজ করা, শাড়িটা একটু দামি, আমার যত্ন নেই বলে এরকম লাগছে। শাড়িটা মোটামুটি ভালো দামের শাড়ি এটা। তো আমার শাশুড়ি মাই কিনে দিয়েছে। মা বলতে এখন আমার একটাই আছে, কারণ আমার মা তো আমাকে ছেড়ে চলে গেছে। এখন মা বলতে তোমরা বুঝবে, আমার শাশুড়ি মায়ের কথাই বলছি। আর এই দেখো, এই একটা শাড়ি, একদম পাতা পাতা ডিজাইন। এটা কী কালার বলে, রানি কালার মনে হয়, মানে ডিপ পিঙ্ক যেটা হয় না সেটা। মানে অসম্ভব সুন্দর শাড়িটা, অসম্ভব সুন্দর। রাত্রিবেলা পরে বিয়েবাড়িতে গেলে না ভীষণই ভালো লাগে শাড়িটা। তো নাম্বারিং করতে করতে ভুলে গেছি, আর করছি না। আর এইটা একটা মানে পাতলা শিফনের শাড়ি, এই শাড়িটা আমাকে আমার সেজদি দিয়েছে, এটাও সুরাটের শাড়ি। আর এটাও এটাও দিদির বাড়ি থেকে, দিদি শ্বশুর বাড়ি থেকে এটা আমাকে দিয়েছিল, এটাও আমি পরেছি বেশ কয়েকবার। এটা আমার খুব ফেভারিট, পাতলা হালকা বলে আমি অনেকবার পরেছি শাড়িটা, পরলেও সত্যি ভীষণই ভালো লাগে। এই শাড়িটাও দিদি দিয়েছে, এটাও দিদি একবার পুজোর সময় দিয়েছে, এটাও সুরাটের শাড়ি। ও সুরাটে যাওয়ার পর থেকে যে কটা শাড়ি ও দিয়েছে সবই সুরাটের শাড়ি। এটাও ভীষণ সুন্দর শাড়িটা, সিল্কের ওপর লাল। আর আমার দেখো বেশিরভাগ লাল কালেকশান, লাল শাড়ি আমার ভীষণ ভালো লাগে। আর এই দেখো মোস্ট ফেভারিট আমার, দেখো এই শাড়িটা, দেখো এই শাড়িটা দেখো, একদম স্টোন স্টোন ওয়ার্ক করা, প্লাস একদম ঠাসা জরির কাজ করা, মানে একটু জরিগুলো এদিক ওদিক নয়। এটাও ভীষণ একটা মানে কি বলবো দামি শাড়ি আমার কাছে, মানে আমি যেরকম দামের শাড়ি পরি। তো কেউ যদি দাম জানতে চাও অবশ্যই বলবো, কিন্তু এখন বলবো না। আর ভীষণই পছন্দের একটা শাড়ি, এটা আমি সুরাট থেকে নিয়ে এসেছিলাম গত বছর, না দু বছর আগে গিয়েছিলাম। আর এইটা পুজোর সময়, গত বছর পুজোর সময় আমার শাশুড়ি মা দিয়েছিল আমাকে। এই দেখো ভেতরটা দেখেছো, এই শাড়িগুলো খুব উঠেছে।
এই এই এটাও আমার শাশুড়ি মা দিয়েছে। আর বলবে আমার মা কি কিছুই দেয়নি? আমার মায়ের কাছ থেকে আমি বেশিরভাগই নিতাম, চুড়িদার টুড়িদার নিতাম, মানে সেরকম সেইভাবে আমি নিতাম না। বলতাম আমাকে চুড়িদার কিনে দাও, এই মা শাড়ি দিচ্ছে তুমি চুড়িদার কিনে দাও, এইভাবে আমি নিতাম। আর এই শাড়িটা আমার, এই শাড়িটার সাথে অনেক ভালোবাসা। এই দেখো শাড়িটা দেখো, আজ থেকে দশ বছর আগেকার শাড়ি এটা, দশ বছর, হ্যাঁ দশ বছর আগেকার শাড়ি। এই এই শাড়িটা দেখো, পুরো পিঙ্ক কালারের শাড়িটা। এই শাড়িটা হলো আমার শাশুড়ি মা আমার সাধে দিয়েছিল। এই এই শাড়িটা পরে পরে মানে এই শাড়িটা পরে আমি স্বাদ খাইনি, বলেছিল দামি কাপড় পরে স্বাদ খাওয়া যাবে না, ওই জন্য সুতির ছাপা পরেছিলাম। তো এই শাড়িটা মা মানে আমার শাশুড়ি মা আমাকে সাধে এনে দিয়েছিল গিফট। আর এই শাড়িটা দেখছো, এটাও একটা খুব ভালো শাড়ি, পিঙ্ক কালার না রানি কালার হবে হয়তো শাড়ি। এটা আমার মামি শাশুড়ি আমাকে দিয়েছিল শাড়িটা, ভালো, একবার পরেছি। তো দেখো এই একটা শাড়ি আছে, এই শাড়িটা দেখো, এই শাড়িটা মানে এটা কি কাপড় ভেতরে বলতে পারবো না, তো দাঁড়াও একটু। তো বন্ধুরা এই শাড়িটা আমি একবার অনলাইন থেকে নিয়েছিলাম। এটা মানে অসম্ভব সুন্দর একটা শাড়ি। তখন অনলাইন সম্বন্ধে আমি কিছু অত বুঝতামও না, মানে এখন যা অনলাইনে টুকটুক টুকটুক করে যা আমি অর্ডার করি, তখন এসব কিছু পারতাম না। দারুণ শাড়িটা পরেছি, বেশ কয়েকবার পরেছি, হালকা পাতলা শাড়ি। আর এই শাড়িটা দেখো, আবার তোমাদের সামনে রেড নিয়ে হাজির হলাম। এই দেখো, এই শাড়িটা দেখো, এটা হলো এবারকার আমার পুজোর শাড়ি, ঠিক আছে? এটা আমার বর দিয়েছে, এটা এবারকার পুজোর শাড়ি, এবার ও দিয়েছে আমাকে এটা। তো কিছুদিন আগে আমার ছেলের বার্থডে গেল, এটা পুজোর সময় পরতে পারিনি, গরম ছিল পুজোয় প্রচুর, দিয়ে বার্থডের দিন এই শাড়িটা আমি পরেছিলাম। আর এটা দেখো, এটা টিয়া কালারের জামদানি, উল্টো করে ভাঁজ করা আছে। তো হাতের সামনে যেটা পেয়েছি বার করেছি, এটাও ভীষণ সুন্দর কালারটা। আর আর দেখো একটু বড় হয়ে গেল, কষ্ট করে দেখো ভিডিওটা। আর এই শাড়িটা দেখো, এই শাড়িটা দেখেছো, একদম পাতলা, মানে পার্টি ওয়্যার শাড়ি, দারুণ শাড়ি এটা। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, অল ওভার এরকম, ওই জন্য খুলে দেখালাম না, পুরো শাড়িটা এইরকম টাইপের পাতা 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 পাতা। তো দারুণ, মানে দারুণ দারুণ, যত দারুণ বলবো তত কম হবে, আমার ভীষণ ফেভারিট। আর আরেকটা শাড়ি তোমাদের দেখাচ্ছি, এটা বহু পুরনো, প্রায় মোটামুটি বলতে পারো পনেরো বছর আগেকার শাড়ি। পনেরো বছর আগেকার শাড়ি। এই আগে খুব পরেছি শাড়িটা। এটা আমি যখন ক্লাস নাইনে নাইনে কি টেনে মাধ্যমিক দিই, তখন দোকান থেকে এই পুজোর সময় চুড়িদার কিনতে গিয়ে আমার মা, আমার মায়ের কথা বলছি, আমার মা এই শাড়িটা, এটা আমার জীবনের ফার্স্ট। আরেকটা শাড়ি আছে আমার জীবনের সেকেন্ড শাড়ি, ওটা আমার মা দিয়েছিলো বিয়ের আগে। তো ওটা আরেকদিন তোমাদের সাথে মানে আমি শেয়ার করব। ভিডিওটা বড্ড বড় হয়ে গেল। তো দেখো বন্ধুরা, এই দেখো কালার কম্বিনেশনটা দেখেছো, খুব সুন্দর। আর এই এই শাড়িটা আমার মা আমাকে দিয়েছিল ক্লাস নাইনে কি টেনে পড়ি তখনকার। আরেকটা আছে, ওই শাড়িটাও খুব সুন্দর। তো আমার শাড়ির কালেকশান তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। তো তোমার তোমাদের আরও আমি শাড়ি দেখাবো পরে। আমার আরও মানে চারশো থেকে শুরু করে মানে কি বলবো আরও অনেক দামি দামি বলবো না, তাহলে বলবে বড়াই করছো। অনেক দামি দামি শাড়ি আমার কাছে আছে, তো মোটামুটি দামের শাড়ি আমার কাছে আছে। তো আমি এগুলোই মানে পরি না, বেশিরভাগ শাড়ি পরি না। মানে নেওয়াটা হলো আমার একটা নেশা। তো মানে পরবো কখন, পরতে গেলে তখন মনে হয় ওটা ছাড়ি ওটা পরি, লাস্টে কী করি চুড়িদার পরে বেরিয়ে যাই, এটাই হয়। তো বন্ধুরা,
আমার শাড়ির কালেকশন তোমাদের কেমন লাগলো প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবে। ভিডিওটা বড় হয়ে গেল, তো শাড়িগুলো দেখে বলো কোন শাড়িটা তোমাদের সবথেকে ভালো লাগলো। টাটা, আজ আসি।